হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা এখন রয়েছি ছাদে। আর কোথাকার ছাদে? এটা হচ্ছে ভেলোরের আমাদের যে হোটেলে আছি সেই হোটেলের ছাদে। আর তোমাদের একটু ভিউটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা কি সুন্দর, মানে যেদিকে তাকাবে শুধু বড় বড়, মানে পাঁচতলা চারতলা বড় বড় বিল্ডিং, দেখো কি দারুণ দেখো। আর আমরা যে বিল্ডিংটা রয়েছে এটা হচ্ছে চারতলা। নিচটা দেখো, নিচের দিকে তাকালেই ভয় লাগছে। সোনু কোথায় গেলি? সোনু রে, ওই দেখ দৌড়াদৌড়ি করছে। আর তোমাদের পিছনে একটা ভিউ আছে খুব ভালো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো বন্ধুরা, মানে মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে ঘুরতে চলে এসেছি, এত সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা কি দারুণ, দেখো শুধু একটু। এই দেখো, এইটা হচ্ছে সব থেকে বড়। চারিদিকে শুধু পাহাড়, একদম মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে এসছি। আর বাড়িঘরও পুরো ভরা, মানে একটু জায়গা নেই। আমরা পুরো রোডের পাশে একটা হোটেলে রয়েছি। আর এইখান থেকে ভিউটা হচ্ছে এইরকম সুন্দর। আর এই উপরে এটা ওরা শিব ঠাকুর রূপে পুজো করে এরা, ওই দিওয়ালির পরে হয়, বিশাল বাজি ফাটে, বিশাল হেভি সুন্দর আনন্দ হয় এখানে। মা, মুখের মধ্যেও কি করছিস? মুখের মধ্যে হাত দিয়ে কি করছিস? চল চল নিচে চলে যাই। শোনো, দেখো বন্ধুরা চারিদিকটা পুরো একদম। আর সিএমসিটা হচ্ছে এখান থেকে কাছে, ওই যে ব্লু কালার বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো অল্প দেখা যাচ্ছে ব্লু কালার বিল্ডিংটা, ওইগুলো ওইটাই হচ্ছে সিএমসি, ওইখান থেকে শুরু। এই বিল্ডিংগুলোর পরে এই পাড়ার রাস্তা দিয়ে একটু গিয়ে রোডে উঠলেই সিএমসি, একদম কাছাকাছি। আর এখানে
কে ধূপকাঠি ফেলেছি।
ধূপকাঠি ফেলে দিয়েছে। কেমন লাগলো তোমরা বলো বন্ধুরা। এখানের পরিবেশটা কিন্তু খুব ভালো।